মালয়েশিয়ায় আটক বাংলাদেশি শ্রমিকদের নিয়ে জাতিসংঘের উদ্বেগ। বিদেশি শ্রমিক নেয়া নিষেধাজ্ঞা এখনই তুলছে না মালয়েশিয়া। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। শনিবার মালয়েশিয়া সংবাদমাধ্যম ফ্রি মালয়েশিয়া টুডে এক প্রতিবেদনে এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, International Organization for Migration, International Labour Organization এবং United Nations of Drugs and Crime বিবৃতিতে জানিয়েছে, আটকে পড়া এই শ্রমিকদের তাৎক্ষণিক সহায়তায় প্রস্তুত তারা। এর মধ্যে রয়েছে ন্যায়বিচার এবং মৌলিক পরিষেবাসহ তাদের কাজের পরিধি বাড়ানো। এর মধ্যে রয়েছে ন্যায়বিচার এবং মৌলিক পরিষেবাসহ তাদের কাজের পরিধি বাড়ানো, টেকসই সমাধান ও দীর্ঘমেয়াদী প্রচেষ্টা অব্যাহত রাখা ও শ্রমিকদের অধিকার আদায়। বিবৃতিতে বলা হয়েছে, তিনটি সংস্থা মালয়েশিয়া সরকারকে বর্তমান শ্রম অভিবাসন ব্যবস্থা পর্যালোচনা করে। এতে আন্তর্জাতিক মানদণ্ড মেনে একটি স্বচ্ছ ও দক্ষ শ্রম অভিবাসন প্রক্রিয়া গড়ে তোলার জন্য গঠনমূলক নীতি গঠনের সংলাপে সংস্থাগুলো জানিয়েছে, দুই শূন্য দুই তিন সালের শুরুর দিক থেকেই থেকে ক্রমবর্ধমান সংখ্যক কর্মীদের রিপোর্ট রয়েছে যাদের মালয়েশিয়া আসার পরে চাকরি দেয়া হয়নি। এর পরিবর্তে নিয়োগকর্তা এবং সংশ্লিষ্ট নিয়োগকারী এজেন্টরা তাদের প্রায়শই খুব গাদাগাদি করে হোস্টেল, অ্যাপার্টমেন্ট বা এমনকি গুদাম ঘরে রাখে। এছাড়া অস্বাস্থ্যকর সুবিধা ও তাদের পর্যাপ্ত খাবার সরবরাহ না পাবার অভিযোগও পাওয়া গেছে। এমনকি তাদের পাসপোর্ট কোম্পানিতে আটকে রাখার মতো ঘটনার অভিযোগও রয়েছে। এপ্রিলে জাতিসংঘের একদল বিশেষজ্ঞ মালয়েশিয়াকে বাংলাদেশি অভিবাসী কর্মীদের শোষণকে সামনে রেখে তাদের সমস্যা সমাধানের আহ্বান জানিয়েছে। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল নিযুক্ত বিশেষজ্ঞরা বলেছেন, তারা বাংলাদেশি অভিবাসীদের সম্পর্কে প্রতিবেদনে হতাশ হয়ে পড়েছেন যারা কর্মসংস্থানের প্রতিশ্রুতি দিয়ে মালয়েশিয়ায় নিয়ে এসে কাজের ব্যবস্থা করেনি। তাদের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা গ্রহণের সুপারিশ করেছেন বিশেষজ্ঞরা। বিদেশি শ্রমিক নেয়া নিষেধাজ্ঞা এখনই তুলছে না মালয়েশিয়া। মালয়েশিয়ায় বিদেশি শ্রমিক নেয়ার নিষেধাজ্ঞা এখনই উঠছে না। মালয়েশিয়ার সরকার বিদেশি কর্মীদের আবেদন ওপর স্থগিতাদেশের মেয়াদ আরও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বলে গত সোমবার এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসুশন ইসমাইল। এর ফলে দেশটিতে এখনই নতুন করে আর কোনো শ্রমিক নেওয়া হবে না। মালয়েশিয়ার সংবাদ মাধ্যম the age Malaysia এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসুশন ইসমাইল বলেন, মালয়েশিয়ার মোট এক সাত এক লাখ শ্রমশক্তির মধ্যে বিদেশি শ্রমিক এক পাঁচ শতাংশের বেশি হওয়া যাবে না। অনুমোদিত কোটা ও অপেক্ষারতসহ বর্তমানে দেশে বিদেশি কর্মীদের সর্বোচ্চ সীমা চলতি বছরের তিন এক ডিসেম্বরের মধ্যেই পূরণ হয়ে যাবে। স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, আজকের বৈঠকে মানব সম্পদ মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি যে বিদেশি কর্মীদের আবেদনের ওপর বর্তমান স্থগিতাদেশ অব্যাহত থাকবে। বিদেশি কর্মীদের জন্য নতুন কোনো কোটা নেই। বিদেশি কর্মী নিয়োগের ওপর চলমান স্থগিতাদেশ দেওয়া হয়েছে দুই শূন্য দুই তিন সালের মার্চে।
এরপর আর বিদেশি শ্রমিক নেওয়ার নিষেধাজ্ঞা তুলেনি মালয়েশিয়া। যদিও দেশটির বেসরকারি খাত শ্রমিকের ঘাটতি চলছে দাবি করে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান জানিয়েছে।